আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও তোয়ালে কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি 10 নাম্বার ভিডিও দেখাচ্ছি। তো 36টা সুতা নিয়েছিলাম, এখন 37 নাম্বার সুতাটা আমি নিচ্ছি। আজকে আমি আরও 4টা সুতা দেখাবো। 40 নাম্বার সুতা দেখানোর পরে আমি আর কোনো সুতা আপনাদেরকে নিয়ে দেখাবো না। 40টা সুতা দেখালে আমার বিশ্বাস যে আপনারা সবাই এটা সেলাই করতে পারবেন ঠিকঠাক মতো, আর কোনো সমস্যা হওয়ার কথা না। এভাবে যদি আপনারা ইচ্ছা করেন বড় কাঁথাও কিন্তু সেলাই করতে পারবেন। তোয়ালে কাঁথা, দুইটা তোয়ালে কাঁথা সেলাই করলেন বালিশের জন্য, আর বড় একটা কাঁথা বিছানার জন্য সেলাই করতে পারেন, অথবা নিজেরা গায়ে দেওয়ার জন্য এই কাঁথাগুলো সেলাই করতে পারেন। তাহলে যে আমরা সাধারণত হালকা শীতে কম্বল ব্যবহার করি, পাতলা যে কম্বলগুলো ব্যবহার করি, সেই কম্বলের কাজটা ইনশাল্লাহ করবে এই কাঁথা। আপনারা যদি বড় কাঁথা সেলাই করতে চান তাহলে 7 গজ কাপড় হলে এই বড় কাঁথা সেলাই করতে পারবেন। 7 গজ কাপড় দিলে কাঁথাগুলা কিং সাইজের কাঁথা হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে এবং অনায়াসে 2 থেকে 3 জন সেই কাঁথা গায়ে দেওয়া যাবে।
এই তো 37 নাম্বার সুতাটাও নেওয়া শেষ হলো আমার। এরপরে আপনাদেরকে দেখাবো 38, 39 এবং 40 নাম্বার সুতাটা। 38 নাম্বার সুতাটা আমি নিচ্ছি। আসলে এই কাঁথাগুলা অনেক আগে অনেকেই সেলাই করেছেন, দেখা যাচ্ছে যে 20-30 বছর আগে এই কাঁথাগুলা সেলাই করেছেন অনেকেই। আর এই কাঁথাটা আমি শিখেছিলাম আমার খালার কাছ থেকে। আমার খালা এই কাঁথা সেলাই করেছেন আমার জন্মেরও আগে। তো এই কাঁথাটাই আমি আবার আপনাদের সামনে একই কাঁথা নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। জানি না কে কতটুকু বুঝেছেন। তো আমি চেষ্টা করব আরও যে বাদবাকি কাঁথাগুলো আছে, তোয়ালে কাঁথাগুলো, এই কাঁথাগুলো কাল আমি সংগ্রহ করব এবং সংগ্রহ করে আমি চেষ্টা করব আপনাদের সামনে আবারও সুন্দর করে উপস্থাপন করার। আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং যদি আপনারা কোথাও না বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার।
আসলে সুন্দর যে কাঁথাগুলা, এই যে বিশেষ করে এই তোয়ালে কাঁথাগুলা, এই কাঁথাগুলা সবসময় মানুষের চাহিদায় থাকে। আর এই তোয়ালে কাঁথাগুলা সেলাই করতে আমারও খুব ভালো লাগে এবং নতুন নতুন কাঁথা সংগ্রহ করে, নতুন নতুন না পুরাতনই, কিন্তু যে তোয়ালে কাঁথাগুলো আমি দেখি যে ভালো এবং ডিজাইনটা বেশ সুন্দর, সেটাকে আমি আপনাদের মাঝে নতুন করে দেওয়ার চেষ্টা করি। যদিও নতুন বললে ভুল হবে আমার, এই কাঁথাটাও কিন্তু অনেক পুরান একটা কাঁথা। এই কাঁথাটা আমি আমার খালার কাছ থেকে নিয়েছিলাম এবং আমি দেখে দেখে এই কাঁথাটা সেলাই করেছিলাম। আগে আরও বেশ কয়েকটা কাঁথা সেলাই করেছিলাম। তো আমি আবারও চেষ্টা করব আরও যে অন্যান্য কাঁথাগুলো আছে এই কাঁথাগুলো সংগ্রহ করার এবং আপনাদের সামনে আবারও ভিডিও আকারে উপস্থাপন করার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে নতুন নতুন কাঁথার ভিডিও দিতে পারি এবং আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আমাদের গ্রামের মহিলারা বৃষ্টির দিনে এবং একটা বিকেলে সমস্ত কাজকর্ম সেরে তারা এই কাঁথাগুলো সেলাই করতো। বৃষ্টির দিনে সবাই একত্রিত হয়ে আমরা এই কাঁথাগুলো সেলাই করতাম। যখন বয়সটা খুবই কম ছিল, 12-13 বছর, তখন ওই সময়ে আমরা এই কাঁথাগুলো সেলাই করতাম। সেলাই করতে খুব ভালো লাগতো। তো এই যে 38 নাম্বার সুতাটা আমার নেওয়া হলো। 39 নাম্বার সুতা।
এই ভিডিওর সর্বশেষ সুতা 40 নম্বর সুতা, 40 নম্বর সুতাটা এখন আমি নিচ্ছি। আর কোনো টিউটোরিয়াল ভিডিও দিব না এই কাঁথার, শুধুমাত্র কাঁথাটা শেষ হলে 1 মিনিট একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কাঁথাটা কেমন হয়েছে সেলাই করা।
তাহলে নতুন তোয়ালে কাঁথার টিউটোরিয়াল ভিডিও আজকের মতো এখানেই শেষ। আর এটার কোনো টিউটোরিয়াল দিব না, সর্বশেষ লুকটা আপনাদেরকে দেখাবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।